এই মুহূর্তে নীলসাগরের জলরাশির সামনে আসছি। এই নীলসাগরের একটি চমৎকার ইতিহাস রয়েছে। বেসিক্যালি নীলসাগর নামকরণ হয়েছে নব্বই সালে, কিন্তু এই যে নীলসাগর দেখছেন আপনারা, এটি বেসিক্যালি বিন্না দিঘি, এটিকে বিন্নার দিঘি বলা হয়। এবং উনিশশো নব্বই সালে নীলফামারীর জেলা প্রশাসক এই বিন্না দিঘিকে নতুন করে নামকরণ করেছিল, যেটিকে নাম দেওয়া হয়েছিল নীলসাগর। এর ইতিহাস আমি একটু পরে আপনাদেরকে বলছি, কিন্তু তার আগে এই নীলসাগরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম বিশাল একটি জলধার। এই জলধারের বিশালতা অনেক। আমি এই নীলসাগর সম্পর্কে আপনাদের আজকে একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব যে নীলসাগরের সম্পর্কে আপনাদের যাতে করে একটি ট্রাভেল পয়েন্ট হিসেবে আপনাদের কাছে বিবেচিত হয়, সেটি সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আমার আজকের লাইভের যেই শিরোনাম সেটি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন, নীল সাগর গন্তব্য যেখানে শান্তি এবং বিশালতার একসাথে মিলিত হয়। তো সেটি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় যুক্ত থাকার চেষ্টা করব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে নীলসাগরের যে গভীরতা, এর যে দৃষ্টিনন্দন পরিবেশ এবং যারা ট্রাভেল করতে ভালোবাসেন, যারা ঘুরতে পছন্দ করেন বাংলার নানা প্রান্তে, তাদের জন্য নীলফামারীর নীলসাগর একটি ট্রাভেল পয়েন্ট হতে পারে। সেই জায়গা থেকে আমি আপনাদের সামনে নীলসাগর সম্পর্কিত তথ্য বিশ্লেষণ করছি। বাংলাদেশের অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটি অন্যতম আকর্ষণীয় স্থান হচ্ছে নীলসাগর। এটি একটি বিস্ময়কর প্রাকৃতিক স্থান যেখানে প্রকৃতির বিশালতা এবং শান্তির সংমিশ্রণ ঘটতে পারে, ভালো লাগার কাজ করতে পারে। নীলসাগরের বিস্তীর্ণ জলরাশি, নীল আকাশের সাথে মিলিত দৃশ্য এবং তার চারপাশের শান্তিপূর্ণ পরিবেশ এক অনন্য অভিজ্ঞতার সঞ্চার করবে আপনার ভিতরে। এখানে প্রচুর টুরিস্ট দেখবেন আপনারা, যে তারা ঘুরছে, দেখছে, তারা বিভিন্ন পয়েন্ট, তাদেরকে এই প্রাকৃতিক পরিবেশ তাদের কাছে মোহনীয় একটি আকর্ষণীয় জায়গা। এখানে ঘোড়ার গাড়ি রয়েছে, এই ঘোড়ার গাড়িতে করে দর্শনার্থীরা ভিজিট করতে পারবেন। পুরো এরিয়া তারা একটা ভিজিট করতে পারবেন। সে জায়গা থেকে ঘোড়ার গাড়ির ব্যবস্থা রয়েছে প্রশাসনের পক্ষ থেকে। নীলসাগর শুধু একটি পর্যটন স্থান নয়, এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা শান্তি ও বিশালতার এক অপূর্ব মিলনস্থল। বন্ধুরা, হিম শীতল বাতাস যেটি আপনাকে আপনার মুগ্ধতা ছড়িয়ে দিতে পারে এবং ভালো লাগা কাজ করতে পারে। এখানে এই দেখবেন সুন্দর সুন্দর শাপলা ফুল রয়েছে, যা আপনার হৃদয় মনকে ভরিয়ে দিবে এবং এখানকার পরিবেশ আপনাকে অসাধারণ একটি ফ্লেভার দিবে। নীলফামারী জেলার সদর উপজেলাধীন এটি একটি বিশাল জলাশয়। পুরাকালে বিরাট রাজা গোরগ্রামে একটি বিশাল পুকুর খনন করেছিলেন, যা বিন্নাথ দিঘি নামে পরিচিত, যেটি উনিশশো নব্বই সালে নীলসাগর নামকরণ লাভ করে প্রশাসনের পক্ষ থেকে। এটি আমার দৃষ্টিকোণ থেকে অকারণেই এই ধরনের একটি সুন্দর নামকে এবং ইতিহাসের অনুষঙ্গ যেই নামের সাথে জড়িয়ে রয়েছে সেটিকে বাদ দিয়ে অকারণে এটিকে নীলসাগর নামকরণ করা হয়েছে। ফলে প্রকৃত যে ইতিহাস, সেই ইতিহাস ঐতিহ্যের জায়গা থেকে এটিকে ধামাচাপা দেওয়ার একটি অপপ্রয়াস বলে আমি মনে করি। নীলসাগরের বিশালতা ও সৌন্দর্য। নীলসাগরের জলরাশি অসীম ও নীলাভ, যা প্রায় প্রতিটি দর্শকের মনে প্রশান্তি এনে দেয়। এখানে সূর্য যখন জলের উপর পড়ে, তখন এই নীলসাগরের পৃষ্ঠের উপর আলোর খেলা দেখতে চোখ পড়ে এক অপরূপ দৃশ্য। এটি আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেকটা সূর্যের যেই উর্মি সেটি কিন্তু এখন দেখা যাচ্ছে এবং যা একটি মনোমুগ্ধকর পরিবেশের জন্ম দিয়েছে। নীলসাগরের বিশালতা, তার অপূর্ব দৃশ্যকল্প, বিশাল ঢেউ, শান্ত তটরেখা, গভীর পানি, নীল পানির মধ্যে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতার ছাপ রয়েছে, যেটি আপনাকে অনন্য একটি মাত্রা দিবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। শান্তির এক অমলিন অনুভূতি, প্রকৃতির সঙ্গে একটি সংযোগ স্থাপন হয়েছে এবং সন্ধ্যাবেলা সূর্যাস্তের অপরূপ দৃশ্য এবং ভ্রমণকারীর জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে, যা আপনাকে একটি অনন্য সাধারণ অভিজ্ঞতা আপনাকে দিতে পারে এই নীলসাগর। কাজেই আমরা এই নীলসাগরের যে দৃশ্যপট সেটি দর্শকদের দেখানোর চেষ্টা করছি এবং এই জায়গা থেকে আমি দেখানোর চেষ্টা করছি নীলসাগরের সুন্দর পরিবেশ এবং এই পরিবেশটি আমাদের নীলফামারী জেলার গোরগ্রাম ইউনিয়নের বেসিক্যালি হিন্দুদের একটি মেলা হয়, আজকেও হচ্ছে এখানে মেলা। সেই মেলায় আমি পরবর্তীতে আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হব।